ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো আঠারো। পুজোর আয়োজন শুরু হয়ে যায়। একজন ভাষ্যকার বক্তব্য দেয় যে আপনারা যাদের জন্য অপেক্ষা করছেন কে আর হয়তোবা জানেন না, কিন্তু আপনাদেরই যে এলাকার মেয়ে, আপনাদের এলাকাতেই যে থাকে, সেটা আপনারা কোনোভাবে বুঝতে পারছেন না। আর তিনি আমাদের মাঝে চলে এসেছেন। তিনি হচ্ছে বাহা সোরেন অতিথি। তিনি আমাদের উদ্বোধন করবে। তিনি আমাদের উজ্জ্বল নক্ষত্র। তিনি আমাদের অনেক গর্বের বিষয়। বাহামণি আসার পরে অর্চিবাবুর দিকে তাকায়। অর্চিবাবু বাহার দিকে তাকিয়ে হাসে, আর বাহামণি সুন্দরভাবে অর্চিবাবুর দিকে তাকিয়ে থাকে, কিন্তু কিছুই বলতে পারে না। ভাষ্যকার বাহাকে ডাকে। বাহাকে বলে যে যেহেতু আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, সেহেতু আমাদের প্রধান অতিথিটা যদি এখানে এসে উদ্বোধন করে তাহলে ভালো হবে। আমাদের প্রধান অতিথি প্রদীপ জ্বালিয়ে এদের অনুষ্ঠানটা যদি উদ্বোধন করে তাহলে আমরা ধন্য হয়ে যাব। বাহামণি সেখানে উপস্থিত হয়। বাহামণি সেখানে যে প্রদীপটা নিজের হাতে জ্বালায়, সেখানে সবাই উপভোগ করতে থাকে। অর্চিবাবু সুন্দরভাবে সব ছবিগুলো তুলতে থাকে। গোটা এলাকাবাসী যা আছে সবাই ওখানে বসে থাকে। সবাই বসে থেকে সে অনুষ্ঠানটা উপভোগ করতে থাকে। বাহামণি সেটা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করে, আর সে সবাই পাড়ার যত মানুষজন থাকে পুজোর মণ্ডপে সবাই বসে থেকে হাততালি দিতে থাকে। অর্চিবাবু বাহামণির সুন্দর করে কাছ থেকে ছবিগুলো তুলতে থাকে। বাহামণি সুন্দরভাবে সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণিকে কিছু বক্তব্য দেওয়ার জন্য সেখানে ডাকা হয়। বাহা সোরেন যদি কিছু যদি বলতো তাহলে সবাই অনেকটাই খুশি হতো। পুজো মণ্ডপের সেখানে যে বাহামণি উদ্বোধন করে, বাহামণিকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়। বাহামণি সেখানে কিছু বলার জন্য যায়। বাহামণি কিছু বলার জন্য স্টেজে উঠে যায়। বাহামণি বলে, আমি বেশি কিছু বলতে চাই না, আমি সামান্য অল্প কিছু কথা বলে আমি এখান থেকে বিদায় নিতে চাই। তোরা যে মাইকে বারবার অ্যানাউন্স করছিস যে আমি কিছু দিয়েছি, আমি কিছু দিয়েছি, খবরদার তোরা এরকম কিছু বলবি না। কোনো কিছু দেওয়ার মতো তো আমার সামর্থ্য নেই যে আমি তোদেরকে কোনো কিছু দিব, কিন্তু আমি এতটুকুই বুঝি, আমি অনেকদিন না খেয়ে থেকেছি, আমি জীবনে অনেক কোনোদিন কাপড় চোপড়ও হয়তো বা ভালো মতো পাইনি, কিন্তু আজকের দিনে যারা কাপড় পাবে না তাদের জন্যই আমি একটু ব্যবস্থা করেছি। আমার মনে হয় এটা কতখানি আনন্দের ব্যাপার। আর এটা দেওয়ার পরে আমার ছোটবেলায় যত কষ্ট ছিল সব কষ্টগুলো একদম মন থেকে দূর হয়ে গেছে। আমি শুধু তোদের কাছ থেকে আশীর্বাদ চাই, তাছাড়া আমার কোনো কিছুই চাওয়ার নাই। মন ভরে শুধু আশীর্বাদই করিস। বাহা বক্তব্য দিয়ে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহার বক্তব্য শুনে সবাই অনেকটাই খুশি হয়। বাহা বাহার বক্তব্য শুনে সবাই মুগ্ধ হয়ে হাততালি দিতে থাকে। অনুষ্ঠান যিনি উপস্থাপন করেন, উপস্থাপক সভাপতিকে ডাকা শুরু করে। সভাপতি উপস্থিত হন। বড় কাকা বাবু সেখানে যায়। সেখানে যাওয়ার পরে বক্তব্য দেয় যে আসলে চোখে চোখে যখন চোখ দিয়ে জল ঝরে, চোখে যখন মুখ দিয়ে যখন ভাষা বের হয় না, তখন চোখের ভাষায় আমরা বুঝে নেই যে আমাদের মনের ভিতরে কি চলছে। আমরা প্রত্যেকজনই কেঁদেছি। আমাদের বাহা অনেকটাই ভালো মেয়ে, আমাদের মুখ তো উজ্জ্বল করেছে। বাহা গোটা গ্রামবাসীরও মুখ উজ্জ্বল করেছে। আমরা সবাই মিলে বাহার জন্য শুধু মন খুলে আশীর্বাদ করব। আমরা এটাই চাইবো যে বাহার মতো মেয়ে যেন প্রতিটা ঘরে ঘরে জন্মায়। কলকাতাতে অর্চিবাবুর পরিবারের সবাই মিলে পুজোর অনুষ্ঠান করতে থাকে। আর কমলিকা পলাশবনিতে পৌঁছে যায়। সত্যকামকে নিয়ে প্রকাশ মঙ্গল ধলু সবাই আলোচনা করতে থাকে, সত্যকামের জন্য আমরা জামিনটা ধরলাম, কিন্তু তারপর উকিল আমাদের কোনো কথা শুনলো না, সত্যকামের কোনো জামিন দিল না। এটা উকিল একদম মোটেও উচিত করলো না, তাদের কাছে তো আমরা মানুষ নাই। কমলিকা রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে, কিন্তু রাস্তার শেষ সীমানা খুঁজে পায় না। তারা সত্যকামকে নিয়ে অনেক চিন্তা টেনশন করতে থাকে যে সত্যকাম কবেই বা বের হবে, সত্যকাম কি আদৌ বের হবে কিনা। কমলিকাকে তারা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে মঙ্গলু বলে যে ওই দেখ, একটা শহরের মহিলা আসছে, সে মনে হয় আমাদের সম্পর্কে বা সত্যকামের বিষয়ে কিছু জানতে চাই। আমরা সত্যকামের বিষয়ে কোনো কিছু ওকে বলবো না, আমরা চুপচাপ থাকবো, ওকে এখান থেকে বিদায় করে দেব, আমরা কোনোভাবে মুখ খুলবো না, ও তো আমাদের এখানে আসছে। প্রকাশ বলছে যে যদি সত্যকামের ব্যাপারে আসতো বা কোনো সংবাদ যদি তৈরি করতো তাহলে তো এ একা আসতো না, ও তো একা এসেছে। কমলিকা সেখানে যাওয়ার পরে তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা কি এই গায়ের মানুষ, আমি এখানে একটা প্রয়োজনে এসেছি। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি প্রয়োজনে এসেছেন। তখন বলে যে আপনারা যদি এই গায়ের মানুষ হয়ে থাকেন তাহলে তো কঙ্কাকে চিনবেন। কমলিকা বলে যে আমি বাহার দিদিমণি আছি। বাহার দিদিমণি আছে কথা শোনা মাত্রই মঙ্গলু বলে যে তুই বাহা আমাদের বাহার দিদিমণি, তুই এ কথাটা আগে বলিসনি কিসের জন্য? সে মঙ্গলু আশীর্বাদ নেওয়া শুরু করে দেয়। ধলু বলে যে এই থাম থাম হয়েছে। কমলিকা বলে এই তুমি কি করছো? ধলু কমলিকাকে অনেক রকমের প্রশ্ন করে যে কিসের জন্য এসেছিস। কমলিকা কি উত্তর দিবে সঠিকভাবে বুঝতে পারে না। তারপরও কমলিকা বলে আমি যে আপনাদের এখানে এসেছি প্রজেক্ট নিয়ে আপনাদের গ্রাম উন্নয়নের জন্য। তো বাহা বলল যে এই গ্রামে যেহেতু আসছি তাহলে তার মা এখানেই থাকে, তার মায়ের সাথে যেন আমি দেখা করি, তার জন্য আমি এখানে এসেছি। এ কথা বলা মাত্রই তারা অনেকটাই মন খারাপ করে আর বলে যে এ কথা বলেছিস বলেছিস ভালো কথা, যদি সত্যকাম থাকতো তাহলে তোকে গ্রাম থেকে বের করে দিত। কতজনই আমাদের আসে, এসে জিজ্ঞেস করে, কত কি বলে, কত উন্নয়নের গল্প শোনায়, কিন্তু কেউ আমাদের কোনো উন্নয়ন করে না। কমলিকা মনে মনে আরো ভাবতে থাকে যে আমি কি বলতে কি বলছি, আমার কথা কি ভুল হচ্ছে নাকি, আমি কি কথার ভিতরে ফেসে যাচ্ছি নাকি, আমাকে ঠিকঠাক ভাবে কথাগুলো বলতে হবে। কমলিকা কোনো কিছুই বলতে পারে না। কমলিকা মনে মনে ভাবতে থাকে যে আমি এখানে এসে কি আবার নতুন কোনো বিপদে পড়লাম না তো। আর কমলিকা মনে মনে এটাও ভাবে বিপদের বা কি আছে, আমার জীবনে তো যা কিছু ঘটার ঘটেই গেছে। কমলিকা বলে যে আচ্ছা ঠিক আছে চলো যাই তাহলে, যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। কমলিকার ব্যাগটা কমলিকা নিজে নিতে চায়, কিন্তু মংলু ধলু এরা কোনোভাবেই ব্যাগটা নিতে দেয় না। তারা বলে যে আচ্ছা আপনাকে ব্যাগ নেওয়া লাগবে না, আমাদের বাহার পরিচিত, এটাই অনেক কিছু, আপনি আসতে থাকেন। যেতে যে রাস্তায় যেতে গিয়ে দেখে যে কঙ্কা আসছে। কমলিকাকে দেখায় যে ওই যে দেখেন কঙ্কা রাস্তা দিয়ে আসছে, এদিকে আসছে। মঙ্গল সুন্দর করে কঙ্কাকে ডাক দেয়। কমলিকা একটু এগিয়ে যেয়ে কঙ্কার মুখের দিকে সুন্দর করে দূর থেকে দেখার চেষ্টা করে। কঙ্কাও ঠিকভাবে বুঝতে পারে না যে আসলে কাকে ডাকছে। কঙ্কাকে দেখা মাত্র কমলিকা চুপ হয়ে যায় আর চুপ হয়ে সেখানে দাঁড়িয়ে থেকে কমলিকাকে ভালো করে একটু দেখার চেষ্টা করে।